সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে নতুন একজন প্রতিভাকে নিয়ে হাজির হয়েছি। আসলে সে মূলত অনেক ভালো ভালো গান গেয়ে থাকেন। তো যাই হোক, সে আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটি গান উপহার দেবে। আর গানটি হচ্ছে জনপ্রিয় শিল্পী ইমন ভাইয়ের। তো আশা করি গানটি আপনাদের সবার ভালো লাগবে। তো বেশি কথা বাড়াবো না, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে তার গানটি আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি দেশ ও দেশের বাইরে যারা আছেন আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আসলে আমি অত বড় মাপের শিল্পী নই, মানে নিজে গুনগুন করে গান গাই এ পর্যন্তই। জানি না গানটি আপনাদের কেমন লাগবে, তবে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের সাথে আপনি একটা সাবস্ক্রাইব করবেন। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি গানে চলে যাচ্ছি। গানটি মূলত ইমন খান ভাইয়ার। ইচ্ছেমত পোড়ালি ওরে, তবুও ভালো বাসি যে তোরে, বুকের হাহাকার দেখিলি না রে, অভাগার মনটা আর হাসে না, একটু মায়া কি হয় না রূপা, তোরে যতটা ভালোবাসি আমি নিজেকেও বাসি না, তোরে যতটা ভালোবাসি আমি নিজেকেও বাসি না। তুই যে আমার বুকের মানিক, হীরার চেয়েও দামি, খোদার পরেও আপনা যতরেই জানি আমি। তুই যে আমার বুকের মানিক, হীরার চেয়েও দামি, খোদার পরে আপনা যতরেই জানি আমি। সেই তুই যে কেমন করে কাঁদাবি আমায় জনম ভরে, করিনি কখনো কামনা রূপা, তোরে যতটা ভালোবাসি আমি নিজেকেও বাসি না, তোরে যতটা ভালোবাসি আমি নিজেকেও বাসি না। মনটা আমার কেন যে নিলি, কেন পিরিতি শিখাইলি নিজের ভুলে, আমায় দুঃখের সাগরে ভাসাইলি। মনটা আমার কেন যে দিলি, কেন পিরিতি শিখাইলি নিজের ভুলে, আমায় দুঃখের সাগরে ভাসাইলি। পাই না খুঁজে কুল কিনারা, হইলাম আমি পাগল পারা, তবুও মনে তোর বাসনা রূপা, তোরে যতটা ভালোবাসি আমি নিজেকেও বাসি না। তোরে যতটা ভালোবাসি আমি নিজেকেও বাসি না।
তো সুপ্রিয় দর্শক, গানটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা, আসলে গানটি আমার অনেক ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার দোস্তের গান যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি নেক্সটে আবারও তাকে নিয়ে আপনাদের একটি গান উপহার দেবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।